হোমটাউন এই অ্যাপসটা হলো টিকিটের জন্য বেস্ট। আমি কিন্তু অনেকটাই মানে সহজ পদ্ধতি সহজ পদ্ধতিতে আমি এই অ্যাপসটার মাধ্যমে টিকিট কিনতে পারছি। যেমন মনে করেন অনলাইনে নিজের টিকিটটা নিজে চেক করা গেছে, কোন দিন যাব, এবং সেটাও আমার এখানে ডেটটা ফিক্সড করা মাত্র আমার টিকিটের মূল্যটা চলে আসতেছে। U S Bangla, Malaysian Airlines, Batika, Air Asia, Malindo, মাস, সবগুলো এয়ারলাইন্সে আছে। হ্যাঁ, মোটামুটি আমরা প্রাইসটা এখান থেকে আপনি জাস্টিফাই করে নিতে পারেন। হ্যাঁ, মানে আমি নেওয়ার পরেতে আমি যেটা দেখলাম অ্যাপসেতে অনেকটাই কম ছিল। আমি আপনার জানুয়ারির পনেরো তারিখে চলে দেশে গেছিলাম, মার্চের পনেরোতে আসছিলাম, আবার এই মাসের পাঁচ তারিখে যাব, এক মাস পরে আবার চলে আসবো আগামী মাসের পাঁচ তারিখে।
প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা কোতারায়া আসবেন, কোতারায়া কমপ্লেক্স আছে, এটা এটা কোতারায়া কমপ্লেক্স অ্যাপস যে ওয়ালপেপারগুলো, এই ওয়ালপেপারগুলো ফলো করবেন। ওয়ান ফ্লোরে সিঁড়ির উপরে উঠবেন। এখানে দেখেন আমাদের অনেক বাংলাদেশি ভাইরা আছে এখানে প্রচুর পরিমাণে। এটা হচ্ছে হেল্প সেন্টার, হোমটাউন অ্যাপসের হেল্প সেন্টার। এখানে আপনার সার্বিক যে সমস্ত অ্যাপ বিষয়ক যে ফিচারগুলো আছে, সমস্যা যদি হয় তাহলে এখানে আসবেন, অথবা আপনার স্ক্রিনে দেওয়া নম্বর আছে, এই নম্বরে আপনারা কল করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে আমাদের বাংলাদেশিরা আছে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মালয়েশিয়া প্রবাসীদের সুবিধার জন্য বাংলাদেশে আসা যাওয়ার ফ্লাইট টিকিট সকল প্রকার তথ্য নিজেই নিজের ফোনে দেখতে পাবেন বাংলাদেশি অ্যাপ হোমটাউন অ্যাপসের মাধ্যমে। ভিডিও ডিসক্রিপশন কমেন্ট লিঙ্কে থেকে অ্যান্ড্রয়েড অথবা অ্যাপস স্টোর থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে, হোমটাউন অ্যাপসটি ডাউনলোড করে মালয়েশিয়ায় যে সকল বসবাসরত প্রবাসীরা আছেন আপনারা নিজেই নিজে দেখতে পারবেন Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur বিমান টিকিটের প্রাইস, এবং সাথে দেখতে পারবেন লাগেজের তথ্য, আসা যাওয়ার যে আপনার রুট, গন্তব্যে পৌঁছাবেন সেই রুটের যে বিস্তারিত তথ্যগুলো। আপনি কয়েকটি এয়ারলাইন্স আছে, আপনি যে এয়ারলাইন্সে যেতে চাচ্ছেন সেই এয়ারলাইন্সের প্রাইস দেখতে পাবেন। তো আজকে এই বিষয় নিয়ে আসছি মালয়েশিয়া কোতারায়া কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে। তো হোমটাউন অ্যাপ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করব আমার এই চ্যানেলের মাধ্যমে। আশা করি মালয়েশিয়ায় যে সকল সাধারণ প্রবাসীরা আছেন সকলের উপকার হবে। তো আমি যতটুকু বিশ্লেষণ করে দেখেছি, আমাদের যে সকল সাধারণ প্রবাসীরা আছেন এই অ্যাপস ইউজ করলে আপনি দেখতে পাবেন বিভিন্ন এয়ারলাইন্সের বিমান টিকিটের দাম, লাগেজের তথ্য, যাত্রা এবং গন্তব্যে পৌঁছার গুরুত্বপূর্ণ সব তথ্য সহ এই অ্যাপসের মাধ্যমে আপনি দেখতে পাবেন। এই অ্যাপস থেকে আপনি যে সুযোগ সুবিধাগুলো পাবেন, আপনি ডিজিটাল পেমেন্টের মাধ্যমে টিকিট ক্রয় করতে পারবেন এবং ক্যাশ পেমেন্ট করেও কিন্তু আপনি টিকিট ক্রয় করতে পারবেন। অনেক সাধারণ প্রবাসীরা আছেন যারা নিজে নিজের টিকিট ক্রয় করতে ভয় পান এবং সংকোচ বোধ করেন যে আসলে আমি টিকিট কাটতে ভয় পাচ্ছি। তো এরকম ভয় ভীতি না করে আপনারা খুব সহজেই হোমটাউন অ্যাপসটি ইনস্টল করে নিজেই নিজে টিকিট ক্রয় করতে পারবেন। আর আমি এখন যে স্থানে আছি এটা হচ্ছে মালয়েশিয়া কোতারা কমপ্লেক্সে। এর জন্য আসছি, আমাদের মালয়েশিয়ার যে সকল সাধারণ প্রবাসীরা আছেন, আপনারা যখন এই অ্যাপসটি ইউজ করবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, তখন হয়তো অনেকেই বিভিন্ন সমস্যার টুকিটাকি হতে পারে। সে সমস্ত বিষয়ে আপনাদের জন্য হেল্প সেন্টার খোলা হয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে আপনাদের এই অ্যাপসের যে ফিচারগুলো আছে, বিস্তারিত তথ্য আপনারা যদি না বুঝেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আপনারা জেনে নিতে পারেন, অথবা যারা মালয়েশিয়ায় কোতারায় অর্থাৎ কেএলএ আসেন তারা একবার হলো এই সেন্টারে এসে এই সেন্টারে আপনার অ্যাপসের যে ফিচারগুলো আছে বিস্তারিত তথ্যগুলো জেনে নিতে পারেন। তো মালয়েশিয়া কিন্তু বর্তমানে এখন এই কোতারায়া কমপ্লেক্সে এই হেল্প সেন্টারে শুধু প্রবাসীদের জন্য খোলা হয়েছে এবং আরেকটি হেল্প সেন্টার আছে, সেটি হচ্ছে মালয়েশিয়ার জোহর বারুতে। তো জোহর বারু যে সমস্ত প্রবাসীরা আছেন তাদের জন্য একটি অফারও আছে, সেটি হচ্ছে জোহর বারু থেকে যে সমস্ত প্রবাসী ভাইয়েরা হোমটাউন অ্যাপস ইউজ করে আপনি টিকিট ক্রয় করবেন, সেই টিকিটের সাথে আপনি আরও একটি টিকিট ফ্রি পাবেন। সেই টিকিটটি হচ্ছে বাস টিকিট, অর্থাৎ জোহর বারু লার্কিন বাস স্ট্যান্ড থেকে আপনি কুয়ালালামপুর কেএলআই এয়ারপোর্টে আসবেন, সে একটি বাসের টিকিট ফ্রি পাবেন শুধুমাত্র হোমটাউন অ্যাপস ইউজ করে যদি আপনি টিকিট ক্রয় করেন শুধুমাত্র জোহর বারু থেকে। আপাতত মালয়েশিয়ায় এই দুইটি সেন্টার খোলা হয়েছে। ইনশাল্লাহ আগামী সামনের দিনগুলোতেও মালয়েশিয়া অন্যান্য যে প্রদেশগুলো আছে সেই প্রদেশে কিন্তু এই হেল্প সেন্টার খোলা হবে। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আমি এই হেল্প সেন্টারে আসছি। মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার করতেছি। যারা এখনও এই অ্যাপসটি ইনস্টল করেননি আশা করি ইনস্টল করে নেবেন এবং খুব সহজেই আপনি এই অ্যাপস থেকে টিকিট ক্রয় করতে পারবেন। আর কোথাও কারো কাছে কল দিতে হবে না, কোনো বন্ধুর কাছে কল দিতে হবে না যে আজকে টিকিটের প্রাইস কত। আমরা অনেকেই সাধারণ প্রবাসীরা আছি, একজন আরেকজনের কাছে জানতে চাই যে আমি আপ ডাউন যাব, এই মাসের এত তারিখে যাব, আগামী মাসে এত তারিখে আসবো, আপ ডাউন বা সিঙ্গেল, যে যেভাবে আসা যাওয়া করি না কেন, তো কল করে জানতে চাই যে টিকিটের প্রাইস কত। সে যে প্রাইসটাই বলে সেই প্রাইসটাই কিন্তু আপনার কাছে বিশ্বাসযোগ্যতা মনে হয়। কিন্তু আপনি যদি এই অ্যাপসটি ইউজ করেন, এই অ্যাপসটি ইউজ করলে আপনি নিজে নিজেই প্রাইসগুলো দেখতে পাবেন, যা আপনার আর কারো কাছে কল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং এই অ্যাপসের মাধ্যমে আপনি যে কোনো এয়ারলাইন্সের টিকিট ক্রয় করতে পারবেন খুবই কম দামে এবং খুবই কম স্বল্প মূল্যে এই অ্যাপস ইউজ করে আপনি এয়ারলাইন্সের টিকিটগুলো ক্রয় করতে পারেন।
নিজের ফোন থেকে নিজের টিকিট কাটতে পারতেছেন, সব কিছু আপনাদের নিজের হাতে, কারো কাছে যেতে হচ্ছে না, কাউকে বলতে হচ্ছে না যে ভাই আমার টিকিটের, আমার একটা টিকিট লাগবে, টিকিটের দাম কত। আপনি নিজে দেখে যাচাই বাছাই করে দেন এখান থেকে আপনি সার্ভিসটা নিতে পারছেন।
এবং পেমেন্ট সিস্টেমগুলো খুব সহজ। আপনার যদি মালয়েশিয়াতে কোনো একটা ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, মে ব্যাংক, পাবলিক ব্যাংক, যেটাই হোক, সেই ব্যাংকের থেকে আপনি পেমেন্ট করতে পারছেন, টাচ এন গো ওয়ালেট থেকে পেমেন্ট করতে পারছেন এবং ডুয়েট নাও অনলাইন ট্রান্সফার থেকেও পেমেন্ট করতে পারছেন। এবং আমাদের আরেকটা ফিচার হচ্ছে ফিউ ক্যাশ পেমেন্ট, যেটা আপনি আপনার অ্যাকাউন্ট নাও থাকতে পারে, আপনার কাছে ক্যাশ আছে, সেক্ষেত্রে আপনি কীভাবে পেমেন্ট করবেন, এই সেটা হচ্ছে আমাদের ফিউ ক্যাশ পেমেন্ট আছে। সেভেন ইলেভেন থেকে, মালয়েশিয়ার যেই কোনো সেভেন ইলেভেন থেকে আপনি পে করতে পারবেন বারকোডের মাধ্যমে।
আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে সিঙ্গাপুরে কিন্তু অ্যাপসটি আমাদের যে সকল সিঙ্গাপুর প্রবাসীরা আছেন সকলেই কিন্তু এই অ্যাপসটি ইউজ করতে আছে। সিঙ্গাপুর কিন্তু অলরেডি বিমান টিকিট এবং রেমিটেন্স বাংলাদেশে পাঠানো চালু হয়েছে। আশা করি মালয়েশিয়াতে কিন্তু বিভিন্ন যে আরও অপশনগুলো আছে সেগুলো চালু করবে। তো মালয়েশিয়ায় যে সকল সাধারণ প্রবাসীরা আছেন, আমরা অনেকেই কিন্তু গুগলে সার্চ করে বিমান টিকিটের প্রাইসগুলো দেখতে পারি, কিন্তু বিমান টিকিটের প্রাইস দেখলেই যে আমরা সবাই কাটতে পারি এমন নয়, কারণ অনেকে ভয়ভীতি নিয়ে কিন্তু টিকিট কাটতে চাচ্ছে না, কারণ সে ভয় পাচ্ছে আসলে সে যে টিকিটটা ক্রয় করবে, সে যে পেমেন্ট করবে, এর ভিতরে কিন্তু আরেকটা ভয়ভীতি থাকে। আর আপনি যদি হোম টাউন অ্যাপস ইউজ করে যদি টিকিট ক্রয় করেন, এখানে আপনি মালয়েশিয়ার যে সকল এটিএম কার্ড, যেটা বলেন ব্যাংক কার্ড, এগুলো দিয়ে কিন্তু আপনি পেমেন্ট করে হোম টাউন অ্যাপস থেকে পারবেন এবং ক্যাশ পেমেন্ট করেও টিকিট ক্রয় করতে পারবেন। আপনি বিভিন্ন ধরনের আপনার সার্বিক যে সহযোগিতা প্রয়োজন, হেল্প সেন্টার যে আমাদের কর্তৃপক্ষ আছে তারা আপনাদেরকে সহযোগিতা। তো মালয়েশিয়ার যে সকল সাধারণ প্রবাসীরা গুগলে সার্চ করে বিভিন্ন টিকিটের প্রাইসগুলো দেখেন, টিকিট কাটতে পারেন না, ভয় পান, আমি আশা করি এই হোম টাউন অ্যাপসটি ইউজ করে আপনারা নিজে নিজে টিকিট ক্রয় করতে পারবেন। আর এই হোম টাউন অ্যাপসটি সম্পূর্ণ একটি বাংলা ভাষায় রূপান্তরিত। অনেকে আছে আমরা ইংরেজি বুঝি না বা ইংরেজি পড়তে পারি না, আমাদের অনেক সাধারণ প্রবাসীরা আছে যারা শুধু ফোনে কল আসলে বা রিসিভ করতে পারি, কল দিতে পারি, অনেক সাধারণ প্রবাসীরা আছে, কিন্তু সাধারণত আমরা কিন্তু ফোনে যে ফাংশনগুলো আছে ইংরেজি সেগুলো আমরা বুঝি না। তো এই জন্য আপনাদের সাধারণ প্রবাসীদের কথা মাথায় রেখে সাধারণত বাংলা ভাষায় এই অ্যাপসের সম্পূর্ণ ফিচারগুলো বাংলা ভাষায় আছে, আপনারা বাংলা ভাষায় পড়ে নিতে পারবেন। তো মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন, আশা করি আর দেরি না করে আপনি আজই ইনস্টল করুন প্লে স্টোর। অ্যান্ড্রয়েড যারা ইউজ করেন শুধুমাত্র প্লে স্টোর থেকে ইউজ ইউজ করতে পারবেন, এবং যারা অ্যাপল ইউজ করেন অর্থাৎ আইফোন, তাদের জন্য রয়েছে অ্যাপল স্টোর, সেখান থেকে আপনারা অ্যাপসটি ইনস্টল করে এখান থেকে আপনার বিস্তারিত যে তথ্যগুলো আছে আপনি আপনার আইডিটা ওপেন করার পরে কিন্তু আপনি আপনার প্রাইসগুলো দেখতে পারবেন। আপনি এখান থেকে টিকিট ক্রয় না করেন কিন্তু আপনি প্রাইসটা তো দেখতে পাচ্ছেন আজকে প্রাইস কত আছে। আপনার টপ আপ করার কোনো প্রয়োজন নেই, কারণ অনেক অ্যাপস আছে মালয়েশিয়াতে বা অন্যান্য ইন্টারন্যাশনাল কিছু অ্যাপস আছে, সেখানে কিন্তু আপনাদেরকে টপ আপ করতে হয়। তো এই টপ আপ করার কোনো প্রয়োজন নেই, আপনি হোম টাউন অ্যাপসটি ব্যবহার করবেন, আপনার যে কার্ডটি আছে কার্ড থেকে আপনার স্বয়ংক্রিয়ভাবে আপনার বিমানের যেই এয়ারলাইন্সের যে টিকিটের প্রাইস সেগুলো স্বয়ংক্রিয়ভাবে কেটে নিবে। তো এক্ষেত্রে আপনার কোনো ভয়ভীতি নাই, আপনাকে কোনো সংকোচের ভিতর পড়তে হবে না যে আপনি এখানে টপ আপ করবেন, টপ আপ করার কোনো প্রয়োজন নেই। তো আজকে আমি এখানে আসছি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সকলের মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন, আর ভিডিওর নিচে ডিসক্রিপশনে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে থেকে ক্লিক করে আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারেন অথবা লিঙ্কে ক্লিক করে প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারেন।